আসসালামু আলাইকুম, আমি Marriage Media Shamsul Alam. আমরা দিয়ে থাকি আমাদের অফিস থেকে পাত্রপাত্রীর সন্ধান। আজকে আমরা একটি পাত্রীর সন্ধান নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সেই পাত্রীর বাড়ি হচ্ছে আপনার গাজীপুর জেলা। তারা হচ্ছে আপনার চার বোন, এক ভাই। উনি সবার বড়, মাস্টার্স কমপ্লিট। ওনার একটি সরকারি চাকরি আছে, বর্তমানে রানিং চাকরি করতেছে। বিয়ে হয়েছিল, যে কোনো সমস্যায় মেয়েটিকে নিয়ে আসা হচ্ছে। তার জন্য আমরা ভালো একটি পাত্র চাচ্ছি, মাস্টার্স কমপ্লিট। যেসব ছেলেগুলি আপনারা আছেন বিভিন্ন সমস্যায় সম্মুখীন হয়ে বউ ছেলে মেয়ে ডিভোর্স হয়ে গেছে গা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যদি আপনারা কারো এরকম প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই মেয়ের ব্যবস্থাটুকু করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের নাম্বারটি আমি বলে দিচ্ছি, 01911401037। এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।